আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাধারণ পাকশাক আপু বলতেছি। আজ আমি প্রথম ভয়েস দিচ্ছি, খুব ভয় লাগতেছে। অনেক আপু ভাইয়ের অনুরোধে ভয়েস দিলাম। কি বানাবো আজকে তাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন। আপনাদের দোয়ায় এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। প্রতিদিন জাল করা দুধের সর জমিয়ে নিয়েছি, নিয়ে এই তো আমি এগুলো একটু মেখে গুঁড়া করে নিয়েছি। তারপরে একটা হ্যান্ড মিটার দিয়ে করতে চাইলাম, কিন্তু আমি সেটাতে ফেল করেছি, হয়নি। এখানে আমার 3.5 কাপের মতো ঘি দুধের সর হয়েছে। তো আমি হ্যান্ড মিটার দিয়ে করতে চাইলাম, হচ্ছে না ইয়েটা। পরে আমি ব্লেন্ডারে ইয়ে করে নিলাম। এই যে কি সুন্দর বাটারগুলো বের হয়ে গেছে। এখানে আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে একটু বরফ দিয়ে বাটারগুলো নিয়ে নিচ্ছি। এই বাটারগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিলে তাহলে বাটার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর জাল করলে ঘি হবে। ঘি আর বাটার বানানো নিয়মটা সেম, একই। একটা ডিপ ফ্রিজে রাখলে বাটার হবে, আর একটা জাল দিলে ঘি হবে। আমি আপনাদের মতো বেশি কিছু পারি না, খুব সাধারণভাবে করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা পাশে থাকবেন প্লিজ। এই যে এদিকে মিডিয়াম আছে, এগুলো আমি জাল করে নিচ্ছি। আমি ভয়েস দিই না কারণ রান্না সম্পর্কে সবাই এখন জানে, তাই আমি ইসলামিক কথাগুলো তুলে ধরি, কারণ আমাদের সমাজে ইসলামিক ব্যাপারে অনেককে অজানা, তাই ওরা আপনারা শিখতে পারলে আপনাদেরও ভালো, আমারও ভালো, তাই না? এ কারণে আর কি ভয়েস দিই না, বুঝছেন? এই তো এদিকে এটা আমি জাল করে নিয়েছি, দেখেন। এখন আমি ছেঁকে নিব ভালো করে। ঘির কালারটা এত কালো হয় নাই, কিন্তু ভিডিওতে অনেক কালো দেখাচ্ছে। তারপরে যে আমি আরেকবার ছেঁকে নিয়ে নিব। কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই যে আমার মোট 3.5 কাপ দুধের সর দিয়ে এতটুকু ঘি হয়েছে। তো কীরকম হয়েছে জানাবেন, আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।